মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো এখন 9টা বাজে, এখন থেকে আসলাম। আর সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে তো সানডে, আজকে অনেক কাপড় ধোয়া হলো। আর প্রথমে দুজনকে সকালে উঠালাম, উঠিয়ে আজকে আর্ট স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে দুজনে সকালে আর্ট স্কুল ছিল। তো আর্ট স্কুল থেকে আসার পরে ছেলে 9টার সময়, এখন 9টা 10 বাজে হলো, 9টা 10। তো ওরা 9টার সময় আসলো, আসার পর আবিরকে রুটি বানিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে চলে গেলো আবার স্কাউটে। আর এখন আদি কোথায় গেলো আছে, খেলাধুলা করছে কোথায়। আর আবির স্কাউটে গেল। আর এই যে আমি এখন ঠাকুর টুকুর দিয়ে আসলাম, ওদেরকে রেডিও করছি এদিকে, আর এদিকে ঠাকুরও দিচ্ছি। সকালে 5:30টার সময় উঠে কাম শুরু করে দিলাম, কিন্তু এখনও শেষ হলো না, এখনও চা খেতে পারলাম না। তো এই যে এখন 9টা 10 বাজে, এখন গিয়ে চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই। ভাবছি যে চাটা খাওয়ার আগে তোমাদের সাথে কথা বলে নিই আর গুড মর্নিংটা জানিয়ে দিই। আর দেখো আজকে কি সুন্দর রৌদ্র উঠলো। রৌদ্রটা দেখলে তো ভালো লাগে, কিন্তু ভীষণ গরম লাগে। আর কালকে আমি ছোবাগুলো কেটে রোদ্রে দিলাম, শুকিয়ে যাবে এখন। রৌদ্র উঠেছে, ভালোই হয়েছে। ভগবান কোন দিকে যাবে আমাদের জ্বালাতে, রৌদ্র দিলেও জ্বালা আর বৃষ্টি দিলেও জ্বালা। এতদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না, কি করব। আর আজকে রৌদ্র দিয়েছে, এখন থেকে মাথা গরম হয়ে গেছে, এত রৌদ্র। কি সোনা, কাঁদছো কেন? সকাল থেকে কাজ করছি, এখনও চা খাওয়ার সময় পাইনি। আজ সকালে চাটা না খেলে ভালো লাগবে না। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার বাজারেও যেতে হবে। আজকে তবে সানডে, তো সানডেতে তো একটু অন্য কিছু খেতে হবে। আর এতদিন থেকে নিরামিষ ভালো লাগে না, কালকেও নিরামিষ খেয়েছি, আবার কালকে নিরামিষ। বন্ধুরা, চাটা খেয়ে আর আসতে পারিনি, অনেক লেট হয়ে গেল। তো আমি বাজার করে নিয়ে আসলাম, এখন রান্না বসিয়ে দিলাম। আর বাজার নিয়ে আসলাম, খেয়ে বাজারে যাওয়ার আগে ডাল ভাত আর আলু সিদ্ধ বানিয়ে গেলাম। আর এখন নিয়ে আসলাম চিকেন, মানে লোকাল মুরগি নিয়ে আসলাম। তো এটা ঝোল বানাবো এখন। বুঝলি? এখন গিয়ে একটা লোকাল মুরগি নিয়ে আসলাম, অনেক দেরি হয়ে গেলো যেতে যেতে। আর কালকে সোমবার, কালকে জন্য অল্প নিরামিষ সবজি বাজার করে নিয়ে আসলাম। এখন আলু দিয়ে শুধু এটা ঝোল বানাবো। আর যাওয়ার আগে আমি ডাল আলু সিদ্ধ ভাত বানিয়ে গেলাম। ওই যে আমাদের মিষ্টি আসলো, আমাদের কথা শুনে হাসছে। আর এই যে আবির স্নান করে আসলো এখন। এই যে এখন বাজে 2টা, আমার রান্না বাড়া শেষ হলো। আর এই যে বোন আসলো, দিদি আসলো, ওদের সাথে এত সময় গল্প করলাম। হ্যাঁ আসি। তো এই যে পাশের বাড়ির দিদি প্রসাদ দিয়ে গেলো, এটা হলো লোকনাথ পূজার প্রসাদ। আজকে তো লোকনাথ পূজা, আজকে জন্মদিন না? আজকে না না, আগে মৃত্যু দিবস, তারপরে জন্ম দিবস। হ্যাঁ, লোকনাথ বাবার আগে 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 হয় মৃত্যু দিবস। তো এটা রেখে দিই। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আসবি। তাড়াতাড়ি। হ্যাঁ মিষ্টু, আবির, আদি, আসো সবাই। না এখানে খায় না তুই, মানি ঘরে খাইস না, নিরামিষ খাইস না, মানি ঘরে নিরামিষ।
নিরামিষ খাবি? যা, আমার কি। আয় আবিরাদি, আসো। ওরা অনেকটা দেরি হয়ে গেল, খিচুড়ি প্রসাদ নিয়ে আসলো দিদি, পাশের বাড়ি দিদি, খেলাম, এত টেস্ট হয়েছে প্রসাদটা, খুব ভালো হয়েছে। ভাবছিলাম আমি যে মৃত্যু দিবস না জন্মদিবস আগে, তো দিদির মেয়ে বলল যে আজকে মৃত্যু দিবসটা পালন হয় আগে, তারপরে জন্মদিবসটা। সত্যি কিনা তোমরা একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া করে নিই, এখন বেজে গেলো 2:25 হয়ে গেলো। ওদেরকে খাওয়া দিব, অল্প ঘুম পাড়াবো। আজকে সকাল থেকে জানো চা খেয়েছি যে আর কিছু খাইনি, এর ভিতরে পুরো চিউ চিউ করছে খিদাতে। তাড়াতাড়ি করে খেয়ে নি, আর কথা বলবো না। হ্যাঁ আসো আসো, তোরা না খেলে আমি খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, আর তোমাদেরকে দুপুরে বলেছিলাম এত খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে অল্প ঘুমোলাম। তারপরে এই যে ঘুমের থেকে উঠে একটু রেডি হয়ে কয়েকটা রিলস বানালাম। আর দুটো ছেলে গেল এখন মাঠে খেলতে। আর এখন আমি যাচ্ছি হলো দিদির বাড়িতে। দিদির বাড়িতে তো বোন ওরা আসছে, তো ওরা আসেনি, একটু দেখা দিয়ে চলে গেলো। এখন আমি গিয়ে দেখবো ওরা কি করছে, তারপরে দেবো না পিটনটা, আসছে না কেন আমাদের বাড়িতে। তো চলো তোমাদেরকেও দেখাবো ওরা কি করছে। আর পুচকুকে তো এখনো দেখাইনি, অনেক দিন হয়ে গেলো, পুচকাকেও দেখাবো। তো চলো। মানির কোলে কি করে ঘুমু ঘুমু দিয়ে উঠছে, ওরে বাবা, যাওনি যে আমাদের বাড়িতে, কি হলো কি?
ঘুমের থেকে উঠছে।
হ্যাঁ কি ইলাম নেপু নেপু লাগতেছে।
কত কি করতে থাকে।
পুচকু ওই দে
মোবাইলের দিকে তাকায়।
বড় বড় চোখ করে তাকিয়ে আছে। ওরে বাবা, কি কিছু বলবা? কিছু বলবা তুমি?
না না, খালি মাথা হিলে, কি জানি, খালি হিলতেই থাকে।
কাঁপে কেন স্প্রিং এর মতো? মা কোথায়? মা কোথায়? মা চলো আসো দেখি মা কি করে।
মা ঘুমায়, হ্যাঁ ঘুমায়।
এই যে এখন আসলাম দিদির বাড়িতে। কি রে কি করছিস? বাবা দেখো কিভাবে ঘুমোচ্ছে। এই ওঠ, এই দেখ, এত কিসের ঘুম রে? হ্যাঁ ওই দেখো জিজু কি করছে। জিজু পুরো কাজে ব্যস্ত, জানলা দিয়ে দেখি কি করছে, দেখি তো, এত ব্যস্ত। ওরে বাবা এত লক্ষ্মী ছেলে, এখনো স্নানে করনি? উঠ উঠ উঠ, শুয়ে আছে গরমে একদম পাগলের নিচে। আসো আসো, কি হাসিটা দিল কি,
লাভ
দেখ না
কি করে
এত হাসতেছে কেন?
ভাল লাগে নাকি?
দেখো এই দেখো লাড্ডু, ওলে বাবালি কুটলু
ধরিছে মোবাইলের দিকে থাকে কেন দেখো।
ও কি তাকিয়ে থাকে দেখো না, পুচকে শুধু তাকিয়ে থাকে। কিছু বলো। হাই গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সাথে দেখা হলো। বলে দাও, বলে দাও কেমন আছো তোমরা? আমাকে দেখতে এখন কেমন লাগে বলো, সবাইকে বলো, বলো।
হাসছে না কেন? কিছু বলবে না? কিভাবে তাকাচ্ছে?
কি হাসি নাই মুখে?
উলে বাবালি উলে। চলো ভিডিও করবে আমার সাথে? তো চলো বন্ধুরা, পুচকুর সাথে কয়েকটা রিলস বানিয়ে নিই, কয়েকটা ভিডিও করে নিই।
একটা প্যান্ট পরা দে,
আমাদের পুচকু তো পুরো রেডি, ওই দেখো রেডি না পুরো তুমি?
একটা প্যান্ট পরা হে।
দুনিয়ার জামানছে একটা একটাই করে দিছে।
শুধু হাসতি।
ল মিষ্টিটা ল রুমা প্যান্টটা পরা দে।
এই প্যান্টটা পরেছে।
তো বন্ধুরা বলবে আমাদের পুচকার হাসি তোমাদের কেমন লাগে?
হ্যাঁ
হাসি তো আরেকবার হাসি দিয়ে দেখে দাও, দেখো দেখো আরেকবার হাসি দিয়ে
ওকে ওকে। হেরে আসলে আগে হের লগে আসবি তুই, তারপরে আসবো।
বলো। এই যে হাসো হাসো, আরেকবার দেখাও সবাইকে হাসি দিয়ে।
এটা গেঞ্জি নাই বাবা।
কত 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 কত।
ওই কিভাবে দেখা, ওরে বাবা কি উমা। তো চলো আমরা কয়েকটা ভিডিও করে নিই পুচকের সাথে।
এই বাবা, এটা গেঞ্জি নাই।